দুর্গাপুজো মানে বাঙালিদের একটা সেরা উৎসব। তো এই উৎসবে আমরা কিন্তু অনেক রকমের প্রতিযোগিতা করে থাকি বা প্রতিযোগিতা রেখে থাকি, সেগুলোতে সবাই পার্টিসিপেট করে। তো এই পার্টিসিপেটের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখা যাক। Hello, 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 hello. তো আমি জয়দেব চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। ছোট্ট বলবো না, জাস্ট 3-4 মিনিটে হয়তো ব্লগটা হয়েছে। তো চলো আজকে ব্লগটা শুরু করি। আজকে ব্লগটা এটাই নিয়ে যে আমাদের পাড়াতে দুর্গাপুজো ছিল, সেটাতে কিছু প্রতিযোগিতা হয়েছিল। তো সেই প্রতিযোগিতাগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে তোমরা কারা কারা আছো, আমাদের গ্রামে যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, এখানে তোমরা কারা কারা আছো তোমরা একটু চেক করে নিও। সবার মুখটা হয়তো তুলতে পারিনি, আর যারা আছো তারা চেক করে নিও, হ্যাঁ, কারা কারা আছো। তো চলো এবারে খেলার দিকে যাওয়া যাক। তো ইনি একজন আমার দিদা হবে, তো দিদা বল থ্রো করছে। এরপরে আরেকজন, এই নাম জানি না যদিও, বোনও হবে সম্ভবত। তো তারপর এটাও আমার বোন হবে।
তো বোনের পরে আসছে দিদা, যে দিদাটা আমার গায়ের উপরে বল ছুড়ছিল ভাই, জাস্ট দেখবে তোমরা, এই দিদাটা আমার গায়ের উপরে বল ছুঁড়ে মারছিল। আর আমি কি বলছি সেটা শোনো।
তো কিভাবে মানে ভয়েস দিতে হয় সেটা সঠিকভাবে জানা নেই, তো কোনো কিছু ভুল হলে পরে ক্ষমা করে দেবেন। আর একটা কথা, যারা যারা ভিডিওটা দেখছো পারলে ভিডিওটাতে একটা লাইক, একটা ছোট্ট কমেন্ট, একটা ছোট্ট, সামনের দিকে যাওয়া যাক। তো সবাই খুব ভালোই খেলেছিল, আর সব প্রতিযোগিতা যে হয়েছিল, তো কিছু কিছু ভিডিও আমি করে রেখেছি, আর যেগুলো করতে পারিনি, সো সরি। আর যারা যারা ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে একটাই বলবো, তোমাদের যদি কোনো অসুবিধা থাকে ভিডিওটার মধ্যে, যে দাদা আমাকে এটা বা আমাকে কেন দিয়েছো ভিডিওর মধ্যে, তাহলে তোমরা আগে থেকেই বলে দাও। কারণ আমি তো অনেকেই জিজ্ঞেস করেছি যে তোমার ভিডিও আমি দিতে পারবো কিনা, তো অনেকেই বলেছে হ্যাঁ ঠিক আছে দিতে পারো। আর যাদের কোনো প্রবলেম থাকবে তারা অবশ্যই কিন্তু আগে ভাগেই আমাকে বলে দাও, নাহলে কিন্তু পরে আবার বলবে যে আমার ভিডিওটা দিও না, তখন আমাকে পুরো ভিডিওটাই ডিলিট করতে হবে। তাই বলছি, কারো যদি কোনো অসুবিধা থাকে আমাকে আগে থেকে বলে দিতে পারো। আর আমি তাছাড়া অনেকেই জিজ্ঞেস করেছি
আর যাদেরকে জিজ্ঞেস করতে পারিনি সে সরি, আগে থেকে বলে দিতে পারো, তাহলে আমি হয়তো ভিডিওটা তোমার সরিয়ে দেবো এই ভিডিও থেকে। ওকে, তো চলো ভিডিওর খেলার দিকে যাওয়া যাক। তো এখানে সবাই মোটামুটি ভালোই খেলছিল। আর সেদিনকে একটা জিনিস আমার খুবই হাসি পাচ্ছিল, সবার যা রিয়াকশনগুলো ছিল, এই যে দেখো, এই একটা বোনের রিয়াকশনটা দেখেছো? আর ভাই এরকম রিয়াকশন অনেক ছিল।
বোনটার একটু স্টাইলটা দেখবে, জাস্ট স্টাইলটা যা দিয়েছে না, দেখো।
তো যেগুলো আমি ভালো মতো ক্যাপচার করতে পারিনি, জানোই পিছনে অনেক মানুষজন ছিল, আমি যদি উঠে দাঁড়িয়ে ভালোভাবে ভিডিও করতে যেতাম তাহলে অনেকেরই অসুবিধা হচ্ছিল খেলাটা দেখার, তো সেই জন্য সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি, সে সরি। আর এবারে মামা একটু ট্রাই করবে, হ্যাঁ আমার মামা একটু ট্রাই করছে, এই দেখো, ও ভাই গোল। কারণ জানোই ছেলে মানুষ ভাই, ক্রিকেট ফুটবল ইত্যাদি খেলে তাদের অভ্যাস থাকে, তাই তাদের কোনো মিস্টেক হয় না।
তো আমি আর বেশি বকর বকর করছি না, তোমরা খেলাটা এনজয় করো। যারা যারা এখানে আছো, যারা যারা ভিডিওটা দেখছো, সবাই একটু খেলাটা এনজয় করো। আমি চুপ হয়ে যাচ্ছি, আর তোমাদের সুবিধার্থে একটা মিউজিক লাগিয়ে দিচ্ছি, ওকে? তোমরা খেলাটা এনজয় করো, আমি কথা বলছি শেষে।
सुमनसवन्दित सुन्दरि माधवि चन्द्र सहोदरि हेममयि मुनिगणवन्दितमोक्षप्रदायिनि मञ्जुळभाषिणि वेदनुते।
এই দুর্গাপুজোতে আমাদের বাঙালির প্রত্যেকটা বাড়িতে কিন্তু পাড়ার মধ্যে একটা করে হলেও মানুষ বেশি হয়ে যায়। কারণ এই কারণেই বলছি, আমাদের যাদের বিয়ে হয়ে গেছে, মানে আমাদের দিদি, মাসি, কাকা, কাকার মেয়ে, কাকির মেয়ে, জেঠুর মেয়ে, সবারই যাদের বিয়ে হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই এই দুর্গাপুজোর সময় আমাদের গ্রামে আসে বা সবারই বাড়ি আসে। তো বাড়িতে মোটামুটিটাই আসে, বেশিরভাগ হয়তো আসে, হয়তো বা কারো আসে না, যাদের হয়তো সময় থাকে না বা দূরে আছে হয়তো আসে না। কিন্তু এটাই বলবো, বেশিরভাগ মানুষই দুর্গাপুজোর সময় আমরা একসাথে হই। তো এখানে আমি অনেককেই দেখতে পেয়েছি যারা তোমাদের বিয়ে হয়ে গেছে কিন্তু তোমরা বাড়িতে এসেছিলে। তো সো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতটা একটা সুন্দর মুহূর্ত করে তোলার জন্য আমাদের এই দুর্গাপুজোটাকে। আর কি বলবো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো সকলের জন্য। আর যারা ভিডিওটা দেখছো তাদের জন্য তো ভাই মন থেকেই ভালোবাসা থাকলো। আর যারা ভিডিওটা দেখছো একটা ছোট্ট কমেন্ট করে যাবে, তবেই তো আমি বুঝতে পারবো যে তুমি ভিডিওটা দেখেছো কি না। তো তাই বলবো একটা করে কমেন্ট করে যাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ভিডিওটা দেখেছো। তো আর যদি তোমাদের ভিডিওতে কমেন্ট করতে কোনো অসুবিধা থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিয়ে যাবে, তবুও আমি বুঝে যাবো যে তোমরা ভিডিওটা দেখেছো। ওকে, তো এখানে শেষ করলাম। আর এখন যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা থেকে তোমাদের কারো কোনো অবজেকশন থাকে সেটা আমাকে বলতে পারো, আমি ভিডিও ডিলিট করে দেবো। ওকে, কারণ আমি চাই না কারো কোনো প্রবলেম হোক আমার ভিডিও থেকে। তো যদি কারো অবজেকশন থাকে আমাকে অবশ্যই বলবে, আমি এই ভিডিওটা ডিলিট করে দেবো, অসুবিধা নেই। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের মধ্যে জয় হিন্দ।